পাঁচ হাজার পাঁচশো।
যেটা নিবে।
জি, যেটা নিবে।
দেখেন মজুরির দামে খাট দিচ্ছে কিন্তু রাজধানী ফার্নিচার মার্ট থেকে,
আমাদের নিজস্ব কারখানা থেকে প্রোডাক্ট করি তো, এই জন্য আমরা কম দামে দিতে পারি।
এই জন্য একদম কম রেটে দিচ্ছেন।
জি ভাই, গাড়ি ভাড়া সম্পূর্ণ আমরা ফ্রি দিচ্ছি ভাই, তেরো হাজার পাঁচশো।
আর গাড়ি ভাড়াটা কার থাকবে ভাই? সারা বাংলাদেশ। যারা স্যাম্পল ডিজাইন পছন্দ তারা এটা নেবে।
এটা তাজমহল।
তোমার সেটা কালেকশন ভাই, এটা two two one five C tea table দিচ্ছেন তো ভাই?
জি ভাইজান। জি, বড় একটা টি টেবিল, ছোট দুইটা, কোনো টাকা দিতে হবে না ইনশাআল্লাহ।
অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের? এটা তো হবে চার পাল্লার।
জি ভাই, চার পাল্লা।
দেখেন ডিজাইন দেখেন, কানিস পর্যন্ত বডি পর্যন্ত পুরোটাই কিন্তু নকশা করা। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
ভাইজান ওয়ারেন্টি আমরা পনেরো বছরের লিখিত ওয়ারেন্টি দিচ্ছি।
এটা ডাইনিং টেবিল ভাই, ছয় চেয়ারের নাকি?
জি ভাই, ছয় সিআর টেন এম এম গ্লাস.
উপরে টেন মিলি গ্লাস, ভালোবাসার লাখ খাট।
জি, টেন মিলি। জি
দেখেন এই খাট ঘরে থাকলে ভালোবাসার কমতি হবে না। আলমিরা ভাই, ইরে ভাই এটা ভিক্টোরিয়া নকশা করে দিলেন নাকি ভাই?
জি ভাইজান, আলমিরা।
পুরো বডিতে নকশা। একটা ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, চারটে ডয়ের একটা পাল্লা।
জি ভাই,
দেখেন গোলাপ ডিজাইন করে দিচ্ছে, কিন্তু গোলাপের বাগান লাগা রয়েছে শোকেজের উপরে। ডিজাইনে কোনো শেষ নেই, কালেকশনে কিন্তু অভাব নাই। যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন, যেটা নেবে।
যশোরী করই কাঠ, যশোর। জি, সাত হাজার পাঁচশো যেটা নিবে।
এর একটা রাজকীয় মডেলের খাট ভাই।
জি, আকাশমণি কাঠের ভাইজান।
এরে ভাই এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি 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 ভাই, অনেক ডিজাইন, অনেক ডিজাইন।
এখানে তো খাটের বাগান লাগাই দিয়েছেন ভাই। দেখেন ডিজাইন কালেকশনে কিন্তু অভাব নাই।
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো আকাশমণি কাঠের খাট, তেরো গোলাপ।
জি, তেরো গোলাপ।
দেখেন গোলাপ শুনছে বাগানে, এখন পাওয়া যাচ্ছে খাটের উপরে। সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম রাজধানী ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এসব থেকে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কত টাকা অগ্রিম দিতে হবে, সবকিছু জানবো আব্দুল লতিফ ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সব নাকি নিত্য নতুন কালেকশন আনছেন, কম দামে দেবেন তো ভাই,
জি ভাই ইনশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর। জি ভাই ইনশাল্লাহ, সর্বোচ্চ কম দামে আমরা এই দিতে পারতেছি ইনশাল্লাহ।
যেন সবাই নিয়ে ব্যবহার করতে পারে,
জি ভাই, আমাদের নিজস্ব কারখানা থেকে প্রোডাক্ট করি তো, এই জন্য আমরা কম দামে দিতে পারি।
এই জন্য একদম কম রেটে দিচ্ছেন।
জি ভাই, গাড়ি ভাড়া সম্পূর্ণ আমরা ফ্রি দিচ্ছি ভাই, সারা বাংলাদেশ, কোনো টাকা দিতে হবে না ইনশাআল্লাহ।
আর গাড়ি ভাড়াটা কার থাকবে ভাই? সারা বাংলাদেশ। আর অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের? যদি এক লাখ দুই লাখ টাকার ফার্নিচার কিনে ভাই,
ভাই দশ লক্ষ টাকার মাল নিলেও আমরা সম্পূর্ণ কাস্টমারের হাতে পৌঁছে দিই, ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ।
ক্যাশ অন ডেলিভারি, হাতে বুঝে পাবে তারপর টাকা দেবে। আপনার দোকানের লোকেশনটা যদি বলে দিতেন।
ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ খানকা শরীফ সংলগ্ন বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, রাজধানী ফার্নিচার মার্ট।
আপনার দোকানের নামটা কি ভাই? ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। শুরু করতে আসছেন কুটে দেবা, এই খাটটা শুরু করবেন।
দেখতে পারেন ইনশাল্লাহ, এই যে
এই তো ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের, আবার ডাবল ডাসা দিচ্ছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
ছয় ফিট সাত ফিট কিং সাইজের। জি ভাই, ডাবল ডাসা, বেশি দিন ব্যবহার করতে, রেন্টি শাড়ি কাঠের মধ্যে ভাইজান।
এটা কি কাঠের তৈরি করছেন ভাইয়া? রেন্টি শাড়ি কাঠ হবে।
জি ভাইজান, ওয়ারেন্টি আমরা পনেরো বছরের লিখিত ওয়ারেন্টি দিচ্ছি গুণের জন্য, ঠিক আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো গুণের জন্য? এটা হবে ছয় ফিট বাই সাত ফিট।
এমনি হ্যাঁ, ছয় ফিট সাত ফিট ভাইজান।
এটার দাম কত রাখতেছেন ভাইয়া?
এটার দাম আমরা নিচ্ছি চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা কি
এটার মধ্যে একটা বাড়তি অপশন আছে, ফুল বক্স এবং সেমি বক্স দুইটাই আমাদের দ্বারে আছে।
কি অপশন ভাইয়া? জি জি, সেমি বক্সও নিতে পারবে, ফুল বক্সও নিতে পারবে,
জি জি, ফুল বক্স নিলে চোদ্দ হাজার পাঁচশো, সেমি বক্স নিলে তেরো হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিফারেন্স।
তার মানে এক হাজার ডিফারেন্স থাকবে। যার যেটা পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন। শুধু শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
কাঠ সেম এটাই। জি ইনশাল্লাহ।
পিছনে আরেকটা খাটের কালেকশন ভাইয়া, এটা হবে আকাশমণি কাঠের।
জি, ওইটা আকাশমণি কাঠের মধ্যে ভাইজান। জি, ওইটা ভাইজান তেরো হাজার পাঁচশো।
এটার দাম কত ভাইয়া? আর আকাশমণি কাঠের ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন ভাই?
ওইটা ভাইজান বিশ বছর,
আকাশমণি কাঠের থাকবে বিশ বছর, কড়ই কাঠের থাকবে পনেরো বছরের।
পনেরো বছর।
পিছনে আরেকটা কালেকশন ভাইয়া, এটা কি আকাশমণি কাঠের?
জি, ওইটা আকাশমণি কাঠের,
যারা স্যাম্পল ডিজাইন পছন্দ তারাই নিতে পারে। এগুলো কি একই প্রাইস থাকবে এই তিনটা?
এক একই প্রাইস তেরো হাজার পাঁচশো, যেটা নেবে তেরো হাজার পাঁচশো।
কত টাকা ভাইয়া? যেটা নিবে দেখেন চয়েস করুন আপনি, ফার্নিচার দিবে ভাই, শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে কিন্তু মাল কিনতে পারবেন।
পিছনের তিনটা ফুল বক্স ভাইজান, আকাশমণি তিনটাই ফুল।
ফুল বক্সের কিন্তু, চাইলে সেমি বক্সও নিতে পারবে। এটা আরেকটা খাটে কালেকশন ভাই, এই দেখেন অসাধারণ ডিজাইন, এগুলো হাতে কারুকাজ থাকবে।
জি ভাই, জি জি,
অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এত সুন্দর ডিজাইন সম্ভব না। এটাও কিং সাইজের।
এটাও কিং সাইজের।
এটার দাম কত ভাই?
দাম ভাইজান এই যে চোদ্দ হাজার পাঁচশো,
চোদ্দ হাজার পাঁচশো টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাই, তার পিছনে আরেকটা, এইটাও চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো। জি, চোদ্দ হাজার পাঁচশো।
এখান থেকে যেটা নিবে শুধু ডিজাইন আলাদা প্রাইস রাখি।
জি, শুধু এই যে পিছনের ডিজাইনটা হচ্ছে ভাইজান অন্য জিনিস, ওটা হচ্ছে মেহগনি কাঠের মধ্যে।
এটা কি কত ভাই? এটা হবে মেহগনি কাঠের।
জি জি, ওইটা সামনে পিছনে কাজ, সামনে পিছনে কাজ, ওইটার দাম হলো সতেরো হাজার পাঁচশো ফাইনাল।
দামটা কত ভাই? জি জি সতেরো হাজার পাঁচশো। আর এগুলো পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
ওগুলো চোদ্দ হাজার পাঁচশো, চৌষট্টি জেলা।
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে চৌষট্টি জেলায়। আর খাটের পিছনে কি দিচ্ছেন আপনারা ভাই?
খাটের পিছনে কাঠ ভাই, ষোলো আনা কাঠ।
পিছনেও কাঠ থাকবে, দেখেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কাঠের।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি জি, সেম সেম চোদ্দ হাজার পাঁচশো, রেন্টি শাড়ি ফুল বক্স।
এদিকে আরো খাটের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, অসাধারণ কালেকশন দেখেন, ডিজাইনটা দেখেন। এটা চোদ্দ হাজার পাঁচশো। পিছনে আরেকটা কালেকশন ভাই, এটাও ফুল বক্সের খাট পাচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, ফুল বক্সের রেন্টি শাড়ি।
পাইকারি দামে খুচরো হচ্ছে রাজধানী ফার্নিচার মার্ট থেকে।
আমরা ম্যাট্রেস, জি ভাই জান, আমরা ম্যাট্রেস হইতেছি।
ম্যাট্রেসও বিক্রি করেন, দেখেন বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হবে না, সবকিছু পেয়ে যাবেন রাজধানী ফার্নিচার মার্টে।
ম্যাট্রেসের মধ্যে ককসেট আছে, পিফর্ম আছে।
জি জি, আবার সাইজ অনুযায়ী দাম আছে।
জি, সাইজ অনুযায়ী দাম।
স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে, যে কোনো সাইজ নিতে পারবেন।
ওটা ককসেটেরটা আমরা তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি, আর পিফর্মেরটা পাঁচ হাজার পাঁচশো।
জি জি, পাঁচ হাজার, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
জি ভাই,
এটি আরেকটা খাটে কালেকশন ভাইয়া, যারা স্যাম্পল ডিজাইন পছন্দ তারা এটা নেবে।
জি, ফুল বক্সের মধ্যে এটা তাজমহল।
এটা হবে তাজমহল স্টাইলের ভিতর দেখেন, লেগ সাইডটা হবে স্যাম্পলের ভিতরে, আর হেডসেট ভরপুর কারুকাজ।
জি, পূর্ণ, জি জি, পূর্ণ শাড়ি ইনশাল্লাহ, পূর্ণ শাড়ি।
এই দেখেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, একদম শাড়ি কাঠের কিন্তু অনেকদিন ব্যবহার করতে পারবেন।
এ সার আমরা যারা বুঝি পূর্ণ শাড়ি কাঠের মধ্যে শতভাগ শাড়ি।
এইটা কত টাকা ভাই?
চোদ্দ হাজার পাঁচশো ভাইজান।
চোদ্দ হাজার পাঁচশো।
জি
পাইকারি দামে খুচরো হচ্ছে রাজধানী ফার্নিচার মার্ট থেকে। একটা সোফা সেটের কালেকশন ভাই, এটা two two one five six ভাই।
জি ভাইজান, two two one five six ভাইজান, এটা নিম কাঠ।
এটা সাদা সাদা কালার কে ভাই, নিম কাঠের।
জি জি
এইটা ব্যবহার করলে তো ভাই বাত ব্যথা কিছু থাকবে না।
ভাইজান, নিম ঔষধি গাছ আমরা সবাই জানি ইনশাল্লাহ।
জি জি, এবং টি টেবিল দিচ্ছেন তো ভাই,
জি, বড় একটা টি টেবিল, ছোট দুইটা, ছোট বড় তিনটা, Five five seat ভাইজান, ওটা হইলো ষোলো হাজার পাঁচশো।
ছোট বড় তিনটা। এটা হবে two two one five seat. প্রাইসটা কত ভাই? ষোলো হাজার পাঁচশো।
জি, ফাইভ সিটের সোফা, চৌষট্টি জেলা।
ফাইভ সিটের সোফা, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাইয়া, আপুদের ক্লাস।
জি ভাই, জি জি ভাই, ওইটা
দেখেন আলমারি প্লাস ড্রেসিং নাকি ভাই, কিনবে একটা ব্যবহার করবে দুইটা। এই দেখেন একের ভিতর দুই, কিন্তু ভিতরে সেল সিস্টেম করে দিছে।
জি ক্যাবিনেট করা আছে ভাই, এটার দাম হলো এগারো হাজার পাঁচশো।
জি জি, এইটার প্রাইস কত ভাই? এগারো হাজার পাঁচশো।
জি,
এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। ভাই পিছনে এটা কি ভাই, ওয়াল শোকেস নাকি ভাই?
পিছনে আছে ভাই ওয়াল সুট, জি ভাই, তিন পাল্লার ওয়াল সুট,
তিন পাল্লা হবে এটা, নিচে দুটোটা দুটো পাল্লা। এটার দাম কত ভাই?
ওইটা ভাইজান চোদ্দ হাজার পাঁচশো,
চোদ্দ হাজার পাঁচশো। তিন পাটের ওয়াল শোকেস মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা হবে মেহগনি কাঠের।
মেহগনি কাঠের পাল্লা, পাল্লা।
এদিকে আরেকটা ওয়াল শোকেস দেখতে পাচ্ছি ভাই, এটা তো হবে চার পাল্লার।
জি ভাই, চার পাল্লার।
দেখেন ডিজাইন দেখেন, কানিস পর্যন্ত বডি পর্যন্ত পুরোটাই কিন্তু নকশা করা।
কাজের ফিনিশিং কোয়ালিটি ভাই অন্যরকম।
জি জি, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি
এখানে কিন্তু সেলফ দিচ্ছে কাঠের, শুধু পিছনে বোর্ড থাকবে।
জি, চার পাল্লা ওটা ভাই ছাব্বিশ হাজার পাঁচশো।
এটা হবে চার পাল্লা। এইটার দাম কত ভাই? এটা পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো।
জি,
চাইলে চার পাল্লাও নিতে পারবেন, চাইলে কিন্তু তিন পাল্লারও নিতে পারবেন, দামটা কিন্তু কম বেশি থাকবে।
তিন পাল্লাও নিতে পারবেন।
এটা ডাইনিং টেবিল ভাই, ছয় চেয়ারের নাকি?
জি ভাই, ছয় chair ten M M glass.
উপরে টেন মিলি গ্লাস, এই তো কিছু ভাঙবে না তো ভাই, কিচ্ছু হবে না কিন্তু।
জি, টেন মিলি গ্লাস বা অনেক ওয়েট নিতে পারে ভাই এগুলো, টেম্পারেচার করা।
দেখেন আপনার ছয়জন খাওয়া দাওয়া করবে পারবেন অনায়াসে কিন্তু, এবং ছয়টা চেয়ারে কিন্তু একরকম ডিজাইন থাকবে।
জি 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 ভাই,
এই ডাইনিং টেবিলের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
ভাইজান চব্বিশ হাজার পাঁচশো।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় ছয় চেয়ারের গ্লাস ডাইনিং টেবিল কিনতে পারবেন রাজধানী ফার্নিচার মার্ট থেকে।
একমাত্র আমরাই চব্বিশ হাজার পাঁচশো দিতেছি ইনশাল্লাহ।
শুধু কারখানা থেকে তৈরি করে থেকে এই জন্য কিন্তু একদম কম রেটে দিচ্ছে, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
জি জি
ভালোবাসার লাভ খাট, দেখেন এই খাট ঘরে থাকলে ভালোবাসার কমতি হবে না।
জি,
Leg side head side same design. এই ভাই তো এক ইঞ্চি ডিপ করে নকশাই করছেন ভাই,
এটা ভাই আড়াই ইঞ্চির মধ্যে কাজ করা, আকাশমণি কাঠের মধ্যে।
আড়াই ইঞ্চি ফিটনেস হবে।
জি জি, থিকনেস আড়াই ইঞ্চির মধ্যে কাজ করা, পাক্কা দুই ইঞ্চির বেশি আছে, ঠিক আছে, দুই ইঞ্চির বেশি আছে, সেম কাজ।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট, কাম কাজ করে দুই ইঞ্চির বেশি আছে। Leg side head side same design থাকবে। এইটা কত টাকা ভাই?
ওটা মানে চব্বিশ হাজার পাঁচশো।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ রাজকীয় কাঠ।
রাজকীয় মডেল, পিছনে তো আরো ডিজাইন আছে ভাই, ভিডিও কলেও তো দেখে নিতে পারবে।
জি জি ভাই, অনেক ডিজাইন আছে। জি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট।
এই একটা, এটা আবার সূর্যমুখী মডেল, এটাও তো ছয় ফিট বাই সাত ফিট, এটা হবে ফুল বক্সের।
সূর্যমুখী, এটাও ছয় ফিট সাত ফিট ফুল বক্সের, চব্বিশ হাজার পাঁচশো।
এইটার দাম কত ভাই? চব্বিশ হাজার পাঁচশো। যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন, শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পাবেন।
পিছনেরটাও জি জি যে ডাবল লাভ।
এদিকে একটা লাভ ডিজাইনের খাট ভাই, ডাবল লাভ।
জি জি,
এই খাট ঘরে থাকলে ভাই ভাবি দুজনই খুশি থাকবে।
দুজন খুশি।
দেখেন কারু কাজটা দেখেন, লেগ সাইডেও যে কারু কাজ, হেড সাইডে কিন্তু সেম টু সেম কারু কাজ, একদম ভাইরাল কালেকশন।
বর্তমান সময়ের ভাইরাল খাট ভাই জানা। জি, চব্বিশ হাজার পাঁচশো।
এগুলো কত টাকা বিক্রি করতেছেন? চব্বিশ হাজার পাঁচশো।
জি
পিছনে আরেকটা খাটে কালেকশন, এটা তো জোড়া লাভ, একই দাম পড়বে তাহলে, যার যেটা পছন্দ ওটাই নিতে পারবে।
জি, একই দাম চব্বিশ হাজার পাঁচশো।
এটা আলমিরা ভাই, এই ভাই এটা তো ভিক্টোরিয়া নকশা করে দিলেন নাকি ভাই?
জি ভাইজান, আলমিরা।
পুরো বডিতে নকশা, দু পাল্লার হবে।
জি জি, অনেক ডিজাইনার পিস ভাই, টু পার্ট।
এইগুলো কত টাকা ভাই?
ওইটা ভাই পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো। এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে চৌষট্টি জেলায়।
চৌষট্টি। আমরা এই মুহূর্তে নিজস্ব পরিবহনে ডেলিভারি দিয়ে দিচ্ছি।
এই দেখেন ভাইয়ারা কিন্তু নিজস্ব পরিবহন দ্বারাই হোম ডেলিভারি করে দিয়ে আসতেছে, একদম নিজস্ব পরিবহন দ্বারাই আপনার বাড়ি পর্যন্ত কিন্তু পৌঁছে দিয়ে আসবে।
চাঁদপুর যাচ্ছে, চাঁদপুর হাজীগঞ্জ দুইটা।
অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না, বাড়িতে ফার্নিচার হাতে পাবেন তারপর টাকা দেবেন, কিন্তু প্রতারণার কোনো সিস্টেম নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
লক্ষ লক্ষ টাকা ফার্নিচার দিচ্ছে রাজধানী ফার্নিচার মার্ট থেকে, একদম হোম ডেলিভারি করে দিয়ে আসবে বাড়ি পর্যন্ত, বাড়িতে হাতে বুঝে পেয়ে তারপর টাকা দিবে।
জি ইনশাল্লাহ।
পাশাপাশি একটা ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, চারটে ডয়ার একটা পাল্লা।
জি ভাই, আকাশমণি কাঠের।
দেখেন ফিনিশিং এ তেল তেল করতেছে কিন্তু, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি জি,
আকাশমণি কাঠের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিন ভাই?
আমরা বিশ বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি ভাই, পঁচিশ তিরিশ বছর।
আকাশমণি কাঠে থাকবে বিশ বছরের, আরো বেশি ব্যবহার করতে পারবে।
জি, পঁচিশ তিরিশ বছর ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ।
প্রাইসটা কত রাখতেছেন ভাই?
ভাই সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা কিং সাইজের ওয়ার্ডরোব।
জি জি,
এটা একটা ওয়াল শোকেস দেয় তিন পাল্লা। দেখেন গোলাপ ডিজাইন করে দিচ্ছে, কিন্তু গোলাপের বাগান লাগা রয়েছে শোকেজের উপরে।
টু টু পার্ট।
এইগুলো কত টাকা ভাই? এটা হবে টু পার্ট, দশ বিশ তাহলে ইজিলি ক্যারিং করতে পারবে।
জি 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 জি, চোদ্দ হাজার পাঁচশো।
এটার দাম কত ভাই? চোদ্দ হাজার পাঁচশো।
জি ভাই, জি আকাশমণি কাঠের।
এটা একটা ড্রেসিং টেবিলের কালেকশন, এটা হবে আকাশমণি কাঠে।
জি জি, ভিতরে ভিতরে ক্যাবিনেট করা আছে ভাই
দেখেন নিচে ডয়ার আছে, পাল্লা আছে, একের ভিতর দুই। কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুইটা।
দুইটা।
এইটার দাম কত ভাই?
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি জি
পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু রাজধানী ফার্নিচার মার্ট থেকে। অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না, পণ্য হাতে পাবেন তারপর টাকা দিবেন।
জি ইনশাল্লাহ।
এদিকে আরো ওয়ার্ডরোবের কালেকশন ভাই, চারটে ডয়ের একটা পাল্লা।
জি ভাইজান,
এটার দাম কত ভাই?
ওটা যশোরী করই কাঠের ভাইজান।
এটা হবে করুই কাঠের।
জি জি আট হাজার পাঁচশো।
প্রাইসটা কত ভাই? আট হাজার পাঁচশো।
জি জি পানি দাম।
পানির দামে অর্ডার দিচ্ছে রাজধানী ফার্নিচার মার্টে। এদিকে আরেকটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, এটা হবে আকাশমণি কাঠের।
জি আকাশমণি কাঠের। জি
দেখেন ভাই কিন্তু যেটা যে কাঠটা তৈরি করছে বারবার বলে দিচ্ছে।
ওটা সিএনসি মেশিনের দ্বারা কাজ।
এগুলো হবে সিএনজি মেশিনের দ্বারা কাজ।
জি জি ড্রয়ারের নিচে ভাইজান কিন্তু জি জি কাঠ কাঠ কাঠ, শুধু পিছনে বোর্ড।
এটার দাম কত ভাই? ড্রয়ারের ভিতরে কি কি দিচ্ছেন ভাই? কাঠ থাকবে, শুধু পিছনে বোর্ড থাকবে, বাদ বাকি সম্পূর্ণ কাঠের তৈরি।
জি জি এটা ভাইজান সতেরো হাজার পাঁচশো।
এটার দাম কত ভাই? সতেরো হাজার পাঁচশো। এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, মোস্ট মডেল।
জি ভাই, নমস্কার।
যারা স্যাম্পল ডিজাইন পছন্দ তারা নিতে পারবে এগুলো।
অনেকগুলো ডিজাইন আছে।
ডিজাইনে কোনো শেষ নেই, কালেকশনে কিন্তু অভাব নাই। যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন।
যশোরী করই কাঠ, যশোর জি যশোরী করই কাঠের খাট, হাইসা গোড়া বিছানা মেহগনি দিচ্ছি ইনশাল্লাহ সাত হাজার পাঁচশো যেটা নিবে।
দামটা কত রাখতেছেন ভাইয়া? যেটা নিবে চৌকির দামে খাট পেয়ে যাচ্ছেন রাজধানী ফার্নিচার মার্টে।
পাঁচ ফিট পাঁচ ফিট সাত ফিট।
এটা হবে মিডিয়াম সাইজের, মাত্র সাত হাজার পাঁচশো।
জি জি মিডিয়াম সাইজ সাত হাজার।
এটাতেও গাড়ি ভাড়া ফ্রি, একদম নিজস্ব পরিবহন দ্বারা কিন্তু হোম ডেলিভারি করে দেয় আপনার বাড়ি পর্যন্ত।
জি জি ইনশাল্লাহ নিজস্ব পরিমাণে। জি
পাশাপাশি আরেকটা খাটের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাইয়া, অসাধারণ কারুকাজ কিন্তু দেখেন।
জি ভাইজান আকাশমণি কাঠের। জি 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 সেমি বক্স।
লেগ সাইড হবে স্যাম্পলের ভিতরে, হেড সাইড কিন্তু ভরপুর কারুকাজ। এগুলো তো হাতে নকশা নাকি ভাই?
জি ছয় ফিট সাত ফিট ভাইজান এটা আঠারো হাজার পাঁচশো।
ছয় ফিট বাই সাত ফিট। এটার দাম কত ভাই? আঠারো হাজার পাঁচশো।
জি জি ওনার ডিজাইনার পিস ভাই আকাশমণি কাঠের আঠারো হাজার পাঁচশো।
পিছনে আরেকটা কালেকশন রাউন্ড মডেল, এই যে এটার দাম কত ভাই? তার পিছনে আরো কালেকশন, এটাও আঠারো হাজার পাঁচশো।
জি আঠারো হাজার পাঁচশো।
তার পিছনে আরেকটা, শুধু ডিজাইন আলাদা, শুধু ডিজাইন আলাদা, প্রাইস একই।
জি ভাই ওইটাও আঠারো হাজার পাঁচশো। আকাশমণি কাঠের ছয় ফিট সাত কিং সাইজ।
জি জি কিং সাইজের খাট মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
জি ভাই
পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এটা হলো সোজা মডেলের।
জি ভাই সোজা মডেলের
যারা স্যাম্পলের ভিতর খুঁজছেন তারা এগুলো নেবে, কিং সাইজের।
ছয় ফিট সাত। জি কিং সাইজের।
এগুলো তো অনেকগুলো ডিজাইন ভাই, এখানে কিন্তু তিনটা ডিজাইন দেখেন।
জি ভাই এই তিনটা, জি তিনটা ডিজাইন।
এগুলো কি একই প্রাইস থাকবে?
জি ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো।
যেটা নিবে মাত্র ছয় হাজার পাঁচশো।
হাইসা গোড়া বিছানা আমরা মেহগনি দিচ্ছি যশোরী করই কাঠের।
আর খাটটা কি কাঠের ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
এগুলো মিনিমাম দশ বছর লিখিত ওয়ারেন্টি, অবশ্যই পনেরো বছর ব্যবহার করতে পারবে।
দশ বছর ইউজ করতে, আরো কিন্তু বেশি ব্যবহার করতে পারবেন। চৌকির দামে দিয়ে দিচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো।
জি ছয় হাজার পাঁচশো।
পিছনে আরো মোস্ট মডেল ভাইয়া, এগুলো কত টাকা ভাইয়া?
জি ভাই ওটা আট হাজার টাকা ভাই।
এটা পড়বে আট হাজার, শুধু
ওটা ডিজাইনার পিস, এটার পিছনেও কাজ করা।
সেম টু সেম ডিজাইন থাকবে।
জি জি পিছনেও কাজ করা।
দেখেন শুধু এখানে ডিজাইন আলাদা হয়ে প্রাইস কিন্তু একই পড়বে আট হাজার পাঁচশো।
জি জি আট হাজার পাঁচশো।
যার যেটা পছন্দ শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
জি জি
অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না, বাড়িতে হাতে বুঝে পাবেন তারপর টাকা দেবেন। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাইয়া, এখানে তো খাটের বাগান লাগাই দিয়েছেন ভাই।
জি ভাই জি ভাই অনেক ডিজাইন, অনেক ডিজাইন।
দেখেন ডিজাইন কালেকশনে কিন্তু অভাব নাই, যার যেটা পছন্দ শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
জি ভাই
চাইলে ভিডিও কলেও কিন্তু দেখে নিতে পারবেন। এগুলো কি একই প্রাইস থাকবে?
একই প্রাইস ছয় হাজার পাঁচশো।
যেটা নিবে মাত্র ছয় হাজার পাঁচশো।
জি জি হাইসা গোলা বিছানা মেহগনি পাবেন ইনশাল্লাহ।
চৌকির দামে খাট দিচ্ছে রাজধানী ফার্নিচার মার্ট থেকে। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাইয়া, এটা হবে আকাশমণি কাঠের, একদম শাড়ি কাঠ।
জি ভাই আকাশমণি কাঠের। জি জি একদম সারি কাঠ।
এটা অনেকদিন ব্যবহার করতে পারবে ভাই। এটা তো ছয় ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের।
ওগুলো পঁচিশ তিরিশ বছর ব্যবহার করতে পারি। ছয় ফিট সাত ফিট।
এগুলো কত টাকা ভাইয়া?
জি কিং সাইজ আঠারো হাজার পাঁচশো।
মাত্র আঠারো হাজার পাঁচশো।
জি জি
পিছনে একটা সোজা মডেল ভাইয়া, ছোট সাইজ,
সোজা মডেল এটা পাঁচ পাঁচ ফিট ষাট মধ্যম মিডিয়াম।
একদম মিডিয়াম সাইজের এটা।
জি
এগুলো কত টাকা বিক্রি করতেছেন ভাইয়া?
ওগুলো ভাই তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
জি
আকাশমণি কাঠের খাট। পিছনে আরেকটা কালেকশন ভাইয়া, এটাও তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। জি প্রাইস একই।
শুধু ডিজাইন আলাদা, পেরে যায় কি, যার যেটা পছন্দ ওইটাই কিনতে পারবে।
জি জি ভাই ম্যাট্রেস বিক্রি করি
ম্যাট্রেসও বিক্রি করেন ভাই। দেখেন যে কোনো সাইজ অনুযায়ী কিন্তু আপনারা ম্যাট্রেসও কিনতে পারবেন।
ইনশাল্লাহ।
স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে। অগ্রিম কিন্তু একটি টাকা নেবেন না, পণ্য হাতে পাবেন তারপর টাকা দেবেন।
জি ইনশাল্লাহ।
এদিক আরেকটা খাটে কালেকশন ভাই, লাভ ডিজাইন।
লাভ ডিজাইন
দেন লেগ সাইড হবে স্যাম্পলের ভিতরে, হেড সাইড কিন্তু ভরপুর কারুকাজ। এগুলো কত টাকা ভাই?
আঠারো হাজার পাঁচশো।
মাত্র আঠারো হাজার পাঁচশো।
জি ভাই, জি তেরো গোলাপ।
পিছনে আরেকটা কালেকশন ভাই, তেরো গোলাপ। দেন গোলাপ শুনছে বাগানে, এখন পাওয়া যাচ্ছে খাটের উপরে। ওরে ভাই, নিচে আবার স্লাইডিং গ্লাস গোপন ডয়ারে করে দিয়েছেন।
স্লাইডিং গ্লাস আছে দুই সাইডে, দুইটা ডয়ার আছে। জি জি ভাই, উনিশ হাজার পাঁচশো।
প্রাইসটা কত ভাই? উনিশ হাজার পাঁচশো।
জি জি ভাই, আকাশ আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
তার পিছনে আরেকটা কালেকশন ভাই, লাভ ডিজাইন। এটার দাম কত ভাই? আঠারো হাজার পাঁচশো। এটা ডিজাইন একটু আলাদা, প্রাইস কিন্তু একই। যার যেটা পছন্দ ওইটাই কিন্তু কিনতে পারবেন।
জি জি
একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি। এদিকে আরেকটা সোজা মডেলের খাট ভাইয়া, এটা ভাই মিডিয়াম সাইজ।
জি ইনশাল্লাহ। জি ভাই, পাঁচ ফিট সাত ফিট মিডিয়াম সাইজ।
এখানে তো খাটের মেলা লাগাই দিয়েছেন ভাই, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন।
জি ভাই, অনেকগুলা ডিজাইন আছে ইনশাল্লাহ।
শুধু ডিজাইন আলাদা, প্রাইসটা একই থাকবে।
জি, যশোরী করই কাঠের হাইসা গুড়া বিছানা মেহগনি।
দেন ভাই কিন্তু বারবার বলে দিচ্ছে, যেটা যে কাঠ ব্যবহার করছে ওটাই কিন্তু বলে দিচ্ছে।
আমরা সততার বিশ্বাস করি ভাই, ব্যবসার জন্য সততা হচ্ছে মূলধন।
জি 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 অবশ্যই। এই
হালাল পন্থায় অবস্থান করার জন্য আল্লাহ পাকের সাহায্য আমাদের আছে
জি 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 এই জন্য ভাইরা কিন্তু অগ্রিম একটি টাকাও নিচ্ছে না। ফার্নিচার আপনার বাড়িতে যাবে, দেখে শুনে তারপর টাকা দেবে।
ইনশাল্লাহ।
এগুলো কত টাকা বিক্রি করতেছেন ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো।
যেটা নিবে।
জি, যেটা নিবে
দেখেন মজুরির দামে খাট দিচ্ছে কিন্তু রাজধানী ফার্নিচার মার্ট থেকে।
পাঁচ ফিট সাত ফিট পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ ফিট সাত ফিট খাট পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকা। গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম, যদি আরো আধা ঘন্টা এক ঘন্টা দেখে আপনার কালেকশন তো শেষ হবে না ভাই। আপনাদের ফার্নিচার তো ভিডিও কলেও দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ, এনি how
দেখেন ভিডিও কলে দেখে নিতে পারবে, দোকানে আসলেও কিন্তু কিনতে পারবেন। অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না, বাড়িতে ফার্নিচার যাবে দেখে শুনে তারপর টাকা দিবেন।
সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ইনশাল্লাহ আমরা সবসময় খোলা থাকি
সবসময় খোলা থাকে, আপনি দোকানে আসলেও কিনতে পারবেন, ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
ঠিকানা তো বলে দিতেন।
ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফ সংলগ্ন বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, রাজধানী ফার্নিচার মার্ট।
আপনার দোকানের নাম হচ্ছে রাজধানী ফার্নিচার মার্ট।
জি, রাজধানী ফার্নিচার মার্ট।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।